Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার মতো আর কারা আছো যাদের এখনও shopping কমপ্লিট হয়নি? আজ shopping করতে এসেছি আর দেখো কি ভিড় হয়েছে, চারিদিকে পুরো মেলার মতো ভিড়। অনেক ভিড় ঠেলে দেখো এই জামাটা পছন্দ হয়েছে, কিন্তু কি জানো তো, মেয়েদের বার্গেনিং করতে গেলে যে দোকান প্রথম দাম বলাতে মেনে যাওয়া ব্যাপারটা, তোমরা জানো ব্যাপারটা কেমন লাগে, ঠিক তেমনই আমাদের সাথে হয়েছিল। কিনলে ঠকা আর না কিনলে বোকা। এই দেখো মায়ের দর্শন করার, সবাই কমেন্টে জয় মা কালী লিখে যেও। চলো যাওয়া যাক এরপর এম বাজার, দেখি ওখানে কত কি ভিড় হয়েছে। কিন্তু এই দেখো এখানে অসম্ভব ভিড় হয়েছে। ভেবেছিলাম হয়তো এখানে ভিড়টা কম হবে, কিন্তু না, এখন সব জায়গায় ভিড়। কারণ বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হলো দুর্গা উৎসব। আমরা 365 দিন অপেক্ষা করে বসে থাকি এই 5টা দিনের জন্য। তোমাদের সবার পূজার শপিং কমপ্লিট হয়ে গিয়েছে? এখানে আমরা এসে কিছু শার্ট, টি শার্ট এইসবই দেখছিলাম, কিন্তু আমাদের যেটা পছন্দ সেটা আমরা পাচ্ছিলাম না। পূজার এই 5টা দিনে আমাদের অনেক প্ল্যান থাকে, কখন কি পরবো না পরবো, কখন কোথায় ঘুরতে যাব না যাব, এইসব নিয়েই চিন্তাভাবনা সারাক্ষণ মাথায় ঘোরে। তোমাদের পূজার প্ল্যান কি কমেন্টে জানিও কিন্তু। যেমন গরম পড়েছে তেমন লোকের ভিড়, ঘুরে ঘুরে দেখো মুখের অবস্থা কি হয়েছে। এই দেখো অবশেষে এই শার্টটা পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশ অনেকখানিই ছিল। সমস্ত জিনিসপত্রের দাম অনেক, কি কিনবে না কিনবে। তারপর আমি এই জুতোগুলো দেখছিলাম কেমন কি দাম, দেখো। এরপর আমরা চলে আসি বাজার কলকাতায়। এখানে অতটা ভিড় ছিল না, আর এখানকার কালেকশানগুলো অনেক ভালো ছিল। আর এই দেখো এই শার্টটা পছন্দ হয়েছে, এটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। এরপর ভাইয়ের জামা দেখছিল, ভাই কিছু শার্ট টি শার্ট দেখছিল আর খুব হাসি দিচ্ছিল দেখো।
এরপর চলে আসি মেয়েদের সেকশনে। দেখো জামাগুলো তো সুন্দর দেখতে, কিন্তু দামটাও বেশ সুন্দরও ছিল। আর দেখো দেখো আমি মিরর সেলফি ভিডিও নিচ্ছিলাম। আমার বরাবরই সেলফি ভিডিও খুবই ভালো লাগে মিররে। তারপর দিদির ছেলের জন্য কিছু জামা কাপড় দেখছিলাম। যাই হোক, আমাদের shopping কমপ্লিট এখান থেকে। তারপর চলে আসি আমরা কিছু খেতে এম্পায়ার। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, কিন্তু সার্ভিস খুব ভালো দেয়, খাবারগুলোও খুব সুন্দর দেয়। আগেও একবার এসেছি, আবার এলাম। এরপর আমরা মেনু কার্ড দেখে ঝটপট খাবার অর্ডার করে ফেলি। তারপর দেখো আমাদের খাবার চলে এসেছে, সেজওয়ান হাক্কা নুডলস। খেতে বেশ সুন্দর ছিল এটা। তারপর চলে আসে আমাদের বিরিয়ানি। আমি তো বিরিয়ানি প্রেমী, তোমরা কি বিরিয়ানি প্রেমী? কমেন্টে জানিও কিন্তু, বিরিয়ানি না খেলে হয়? রায়তা খেতে আমি মোটেও পছন্দ করি না, কিন্তু এটা ভালো ছিল। চলো এবার আমরা বাড়ি যাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট।